আসসালামু আলাইকুম। মধুপুরের শরীফ মণ্ডলের বংশধরদের পারিবারিক মিলনমেলা অনুষ্ঠিত। তথ্য ভিডিও চিত্রে আব্দুল হামিদ, মধুপুর টাঙ্গাইল প্রতিনিধি। টাঙ্গাইলে মধুপুর উপজেলাধীন অলিপুর গ্রামে প্রয়াত শরীফ মণ্ডল এবং বংশধরদের পারিবারিক মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 15ই নভেম্বর প্রয়াত শরীফ মণ্ডলের বংশধরদের পৈতৃক বাড়ি অলিপুরে দিনব্যাপী পারিবারিক মিলন মেলায় আয়োজন করেন সকল পরিবার এবং সার্বিক সহযোগিতায় ছিলেন পরিবারের সকল সদস্যগণ। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন তেলাওয়াত এবং পরিবারের যে সকল সদস্য মৃত্যুবরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। মন মুগ্ধ করে এই অনুষ্ঠানকে ঘিরে সকাল থেকেই ছিল পারিবারিক সদস্যদের নিয়ে বিভিন্ন প্রতিযোগিতামূলক খেলার আয়োজন। দুপুরে প্রীতিভোজ আয়োজন ছিল। এ সময় সকলে একত্রে বসে দুপুরে খাওয়া দাওয়া শেষ করেন। দীর্ঘদিন পর একত্রিত হতে পেরে আনন্দে উদ্ভাসিত হয়ে ওঠে পরিবারের সদস্যগণ। বেসরকারি বিভিন্ন দফতরে কর্মরত রয়েছেন ওই পরিবারের প্রয়াত মৌলভী মোহাম্মদ হাসান আলীর সুযোগ্য সন্তান টাঙ্গাইল মধুপুর ধনবাড়ী উপজেলায় জননন্দিত নেতা বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আগামী জাতীয় সংসদ নির্বাচনের টাঙ্গাইল ১ মধুপুর ধনবাড়ী আসনের বিএনপির মনোনীত প্রত্যাশী অ্যাডভোকেট মোহাম্মদ আলী রয়েছেন। এই মিলন মেলায় পরিবারের অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন আলতাফ হোসেন, আব্দুস সালাম, রুহুল আমিন, আনোয়ার হোসেন, আক্তার হোসেন, বাচ্চু মিয়া, রফিকুল ইসলাম, টাঙ্গাইল ১ মধুপুর ধনবাড়ী আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট আব্দুল আলী, রানু, রনু ও রেখাসহ ৩২ জন ভাই বোন ও তাদের সন্তানাদি এবং নাতি নাতনিগণ। অনুষ্ঠান শেষে খেলায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ ও লটারি ড্র অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ জাহিদুল কবির বিপ্লব। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
হয়ে গেছে, এটাই আমি ফিল করলাম। তো
ওই গল্পগুলা বলি, আসলে এই নৈরকোনা থেকে গল্পগুলা শুরু করি। আমি এরপরে আর আসা আমার হয় নাই। তো এর মধ্যে অনেক স্মৃতি বিজড়িত আছে, অনেক মানুষকে আসলে আমরা এর মধ্যে থেকে হারিয়েও ফেলেছি, নিজেদেরও অনেক মানুষ হারিয়ে গেছে।
মানে অনুষ্ঠান করার ক্ষেত্রে যে মনোবল এবং আর্থিক যে সহযোগিতা, উৎসাহ উদ্দীপনা দিয়েছেন, এবং সেই সাথে আমার ছোট বোন হামিদা এখানে সহযোগিতা দিয়ে আজকের এই
রোজ শুক্রবার শরীফ মণ্ডলের বংশধরদের নিয়ে একটি অনুষ্ঠান মিলন মেলার আয়োজন করেছি। মিলন মেলার উপস্থিত
কত বছর পরে যে আপাদেরকে রাতে যখন শুয়ে থাকি তখন ছোটকালের অনেক কথাই মনে পড়ে, আপাদের কথা খুব মনে পড়ে। আসলে এই আমার রোস্তম আলী চাচার ফ্যামিলিটা তো ওনারা তো মধুপুর চলে গেলেন, বাসা করলেন, সেইখান থেকে একটু বিচ্ছিন্ন হওয়ার কারণ
এবং অনুষ্ঠানটা যেন আরো বড় হয় এবং অনেকের স্মৃতি কথা যেন শুনতে পারি। আর সকলের কাছে আমি দোয়া
অবশ্যই তানিয়া মেয়ে।
সায়রা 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 সায়রা।
তৃতীয় পুরস্কার এখন উঠানো হবে, তৃতীয় পুরস্কার।
সবাই টিকিট হাতে রাখেন।
সুন্দর। এই বিপ্লব যাও।
না।